নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। আজকে সকালে চলে এসেছি আর প্রচুর কুয়াশা ছিল, একটু পরিষ্কার হয়েছে। এই যে ধানে জল দেবো বলে চলে এসেছি, এখন মোটর চালাবো। আর এটা কিন্তু কারেন্টেই চালাতে হয়। তো আমি এখন জল দিয়ে ভরে নিয়েছি আর পাইপটাও বেঁধে নিয়েছি। তো এবার কারেন্টের তারটা জুড়ে দেবো। এই যে দেখুন দিলাম, জল যাচ্ছে। তো এই যে দেখুন জল পড়ছে, আর একদম ধান গাছ কিন্তু এই যে শুকিয়ে গেছে পুরো একদম, মানে জল দিতে হবে আর অনেকটা জায়গা। এই যে দেখুন, আর এটা একদম দুটো বেজে যাবে, দুপুর দুটো তো বেজেই যাবে। তো এখন জল ভরবে, এরকম সারাদিন পড়বে এখন। আর এই যে যাচ্ছে আস্তে আস্তে, ঘাসগুলোও কিন্তু ভরে গেছে ড্রেনের মধ্যে, পরিষ্কার করতে হবে, তাহলে জলটা তাড়াতাড়ি যাবে। আর এই যে পরপর যে তিনটে জমি আছে সব কিন্তু জলগুলো এরকম ভর্তি করতে হবে আজকের, আবার বিষও মারতে হবে। তো জমিতে জলটা পড়ুক। আর পাশে একটা পুঁইশাক বাগান আছে, আপনাদের দেখাবো কত সুন্দর পুঁইশাকের চারাগুলো হয়েছে। এক দাদা ভাই কিন্তু লাগিয়েছে। তো চলুন বাগানের কাছে একটু দেখিয়ে আনি। তো এই যে দেখুন চলে এসেছি, আর এই যে পুঁইশাকের চারাগুলো হয়েছে, দেখুন কি সুন্দর চারাগুলো হয়েছে। আর এই চারাগুলো বেশ একটু বড় বড় হবে, আবার তুলে বসাবে যখন, তখন কিন্তু বেশ ভালোই কিন্তু গাছগুলো হবে। আর এমনিতে এখন একটু গরম হালকা পড়ে গেছে, জল কিন্তু প্রত্যেকদিন দিতে হচ্ছে, না দিলে তো আবার গাছ শুকিয়ে যাবে। আর কি সুন্দর হয়েছে, আমার তো বেশ ভালোই লাগছে। আপনাদের কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন। এই যে দেখুন অনেক চারা হয়েছে, তো আমি ভাবছি কয়েকটা নিয়ে আমিও লাগাবো বাগানে। দেখুন ঘনিতে মাছ পড়েছে, আর এটা মৌরলা মাছ। এই মাছটা আজকে রান্না করব পেঁয়াজ টমেটো দিয়ে, বেশ ঝাল করব সর্ষে বাটা দিয়ে, খুব ভালো লাগে। আর এই দেখুন মৌটি মাছগুলো একদম পুরো জ্যান্ত আর টাটকা। আর এই মাছগুলো খেলে কিন্তু গায়ে রক্ত হয়, দেখছেন তো কীরকম লাফাচ্ছে। তো এখন মাছগুলো কেটে নেবো। দেখুন মাছগুলো ভালো করে কেটে ধুয়ে আর এই যে ভাজা বসিয়ে দিয়েছি। এবার আমি মশলাটা বেটে নেবো, সর্ষে আর একটু গোটা জিরে বেটে নেবো। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এই মাছগুলো কিন্তু আস্তে আস্তে করে কিন্তু নাড়া নাড়তে হয় খুন্তি দিয়ে, না তো ভেঙে যাবে। তো আমি কিন্তু খুব আস্তে আস্তে করে খুন্তি দিয়ে নাড়িয়ে নাড়িয়ে কিন্তু মাছগুলো ভেজে নিয়েছি। তো এখন আমি নামিয়ে নেবো। তো এই যে মাছ ভাজার তেলটা ছিল, এই যে পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেবো, আর এতে একটু লবণ দিয়ে দেবো। আর জাল ফেলে এই মাছগুলো ধরেছিল, এগুলো বাটা মাছ, বাটা মাছগুলো ভাজা খাবো। আর এই মাছগুলো দিয়ে কাঁচকলা দিয়ে, এই যে কাঁচকলা দিয়ে রান্না হবে, গাছের কাঁচকলা। আর মৌরলা মাছ টমেটো দিয়ে বেশ সর্ষে বাটা দিয়ে ঝাল।
দেখুন টমেটোটাও দিয়ে দিচ্ছি আর লবণটাও দিয়েছি, টমেটোটাও কিন্তু গলে গেছে। এবার আমি একটু লঙ্কা আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো। তো লঙ্কা আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু জল দিয়ে দেবো আর জিরে আর সর্ষে বাটাটা দিয়ে দেবো। বেশি জল দেবো না, মাছটা পুরো একদম মাখা মাখাই হবে। তো এই দেখুন ঝোলটা কিন্তু ফুটে গেছে, এবার আমি মাছটা দিয়ে দেবো। আর এইভাবে রান্না করলে বন্ধুরা আপনারা তো অনেকেই জানেন যে এক থালা ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। আর যারা কিন্তু এই মাছ খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর সত্যি ভীষণ ভালো লাগে, আর এগুলো কিন্তু চোখের বা শরীরের রক্তের জন্য খুব ভালো। তো আমার রান্নাটা হয়ে গেছে, আর উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। এবার আমি নামিয়ে নেব। আমার রান্না কমপ্লিট। এখানে ওই যে মৌরলা মাছ দিয়ে ঝাল, টমেটোর চাটনি, আর এদিকে হয়েছে কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল, আর ওখানে হয়েছে মাছ ভাজা। তো আজকে দুপুরে আমাদের এইগুলোই মেনু। এখন আমরা সবাই খেতে বসবো, আর আপনারাও চলে আসুন।
তো দুপুরে খাবার পর বৌদির বাপের বাড়ি এসেছিলাম। বৌদির বাবার একটু শরীরটা খারাপ ছিল, আর এখন উনি কিন্তু একটু ভালো আছে, এসে দেখলাম। আর এই যে দেখুন আমি কিন্তু নমস্কার করছি, অনেকটা সময় ছিলাম।
চলে যাচ্ছি, মন খারাপ, এলাম আনন্দে, এবার বাড়ি চলে যাচ্ছি। তো এই যে সব আমরা কিন্তু রাস্তায় বেরিয়ে গেছি, এবার গাড়িতে উঠবো। আর ওই যে বৌদি আসছে, আর এদিকে এই যে ভাইজিরা সবাই আছে।
তো এই যে দেখুন আমি টোটোতে উঠে গেছি আমরা সবাই, আর এই যে যাচ্ছি। আর এখানে কিন্তু পুরো একদম নদী ছিল, এই রাস্তাটা পুরো ব্রিজ করে দিয়েছে, আর এর উপর দিয়ে কিন্তু আমরা যাচ্ছি। আর এখনও কাজ চলছে, ভীষণ ভালো লাগছিল আমার যখন মানে যাচ্ছি। আর ব্লগটা বেশি বড় করব না, ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।